গত পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে হয়ে গেল পীর কামেল সুলতানুল আউলিয়া দয়াল বাবা হজরত গফুর চান শাহ রহমতুল্লাহির প্রকাশ্যে আব্দুল গফুর মুন্সীর স্মরণে দোয়া ও ওয়াজ মাহফিল। প্রতি বছর এই দিনে Comilla জেলার Muradnagor থানার kodomtoly গ্রামে এই ওরসের আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তরা আসে এই মাজারে। ভক্তরা বিভিন্নভাবে মানত করে যেন মনের আশা পূর্ণ হয়। এক সময় এখানে গান বাজনার আয়োজন ছিল। দূর দূরান্ত থেকে লোকজন আসতো, কানায় কানায় পরিপূর্ণ থাকতো Majar প্রাঙ্গণ। কিন্তু বিভিন্ন জটিলতার কারণে এই গান বাজনা থেকে বিরত সকলে। এখন শুধু দোয়া আর ওয়াজ মাহফিল হয়।
উনি মুন্সিগিরিও করছে, গভীর নিশি নিদান রাত্র আবার উনি গান বাজনাও করছে। কথা বুঝছেন? ওনার গানের বইও আছে।
এ তো গেল সন্ধ্যার চিত্র। আমরা এখন সারাদিনের কর্মচিত্র তুলে ধরব। চাল, ডাল, মুরগি, ছাগল যে যা পারছে মানুষ দান করছে। সকাল থেকে মাজারের চারিপাশ পরিষ্কারের কাজ চলছে। অন্যদিকে রান্নার জন্য মাটি খোঁড়া হচ্ছে। লাকড়ি দিয়ে রান্নার কাজ শুরু করা হয়। সারি সারি ড্যাগে খিচুড়ি রান্না হচ্ছে। আগে এখানে পঞ্চাশ থেকে একশো পাতিলেরও বেশি খিচুড়ি রান্না করা হতো, কিন্তু এখন আর তা হয় না। বসুন ভাই, কিছু বলেন, কি উপলক্ষে সিন্নি রান্না করতেছেন?
এটা মাহফিলের জন্য,
একটু জোরে বলেন।
মাহফিল মাহফিলের জন্য খিচুড়ি পাকাইতেছে তাবারুক।
মাজারের খাদেম আপ্লুত কণ্ঠে গফুর মুন্সির কথা তুলে ধরেন।
পিসের ঘর, হ্যাঁ, পারাস ভারত। ওনার জায়গা পাঁচকিতে আছে, ওনার জায়গা ওনার জায়গা জায়গায় জায়গায় আছে। ওই না মুন্সি অসফর তো মোল্লাগি করতো, মোল্লাগি থেকে আল্লাহ দিদার পাইছে, বন্দি করছে, দিদার পাইয়া ওনায় আউলিয়ার ফতে ইনশাল্লাহ আল্লাহ দরবারের মধ্যে উরুস হয়, বিভিন্ন জায়গার লোক আইয়ে, হুম ইন্ডিয়াতেও লোক আইছে, মহিলা আইছে একজন, পুরুষ লোক আইছে একজন।
অনেকের বাবা মায়ের বিয়েও দিয়েছেন এই গফুর মুন্সী, জানান আরেক ভক্ত।
আমার আব্বা আম্মার বিয়া পড়াইছে এই গফুর মুন্সী। যেহেতু উনি অনেক ফরেস্কার কামের লোক ছিলেন, কিন্তু উনি অনেক আবাদত বন্দি করছেন। ওনার বাড়ি হলো পাঁচকিত্যা, পাঁচকিত্যা ওনার নিজস্ব বাড়ি, কিন্তু ভারত উনি গেছিল তখন তো আর ভারত আর বাংলাদেশ তখন তো বর্ডার খোলা হয়েছিল, ওনার মনে চারটা যাইতে পারছে আইতে পারছে, কথা বুঝছেন? আর ওনার পিসাব হইল বিটগড়, ওনার পিসাবের বাড়ি গফুর মুন্সির।
তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে গফুর মুন্সী মৃত্যুবরণ করেন। এখানে শায়িত আছেন গফুর মুন্সী আর সমরুদ্দিন ভুইয়া। তাদের দুজনে ছিল ঘনিষ্ঠ বন্ধুত্ব। আর বাইরে যে কবরগুলো আছে তা হচ্ছে সমরুদ্দিন ভুইয়ার বংশধরদের।
ওনার সাথে গফুর মুন্সির শিষ্য শমসুরুদ্দিন ভুইয়া, শমসুরুদ্দিন ভুইয়া গফুর মুন্সী একসাথে, তারা গুরু শিষ্য একসাথে ঘুম আছে একখানুই মাজারের ভিতরে।
আচ্ছা, শামসুদ্দিন ভুইয়াটা কি?
সলিমুল্লাহ ভুইয়ার বাপ শমসুরুদ্দিন ভুইয়াই তো এই মাজার করছে, ওনার অর্থায়ন টাকা দিয়া পাকিস্তান প্লোরে, তখন তো আর গ্রামের মানুষের এক টাকাও দেয় নাই, ওনার টাকা দিয়া উনি করছে।
রান্না করা শেষ, এখন বিতরণের পালা। তাই বিতরণের আগে দোয়া করা হচ্ছে।
তোমার মধুমাখা কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাচ্চা, মধ্যবয়সী, বৃদ্ধা সবাই খিচুড়ির জন্য বসে আছেন, তাই মনাজাতের পরে খিচুড়ি দেওয়া হলো। একদিকে ওয়াজ হচ্ছে, অন্যদিকে মাজারের ভক্তরা জিকির করছেন। ভক্তদের চাওয়া যুগ যুগ ধরে গফুর মুন্সী সবার মাঝে বেঁচে থাকবে আর তার আদর্শ পালন করবে সকলে। বিভিন্ন জায়গায় বিভিন্ন তারিখে তার নামে ওরশ হয়। পয়লা ফাল্গুন পাঁচকিতা kodomtoly, দশই ফাল্গুন ও তেসরা শ্রাবণ ভারতের বিশাল গড়ে এই গফুর মুন্সির নামে ওরসের আয়োজন করা হয়। Rashid Romel, Comilla, Muradnagor, Kadamtali.